আমি বিএনপি করতাম, বিএনপির জন্য বিভিন্ন মামলা খাইছি, রাস্তায় ঘুমাইছি। আর সে বিএনপির যুব দলের ফাইম আমাকে তিনটার থেকে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত মারলো, কোবাইলো তার পোলা পায়। একটা সংগঠন দেখেছি, সেটা জামাত ইসলাম, তারা নিজের টাকা দিয়ে সংগঠন করে। বাংলাদেশ পরিবহনে যে চাঁদাগুলো ওঠে, এক একটা গাড়ির থেকে দেড় হাজার দুই হাজার টাকা চাঁদা উঠতেছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
খিলগাঁও কালাম মারার ওই মামলা আমাকে মিথ্যা এজাহারে কোনো নাম ছিল না, শুধু কামরুল দেওয়া হয়েছে। আমাকে ধরে নিয়ে দু তিনটা মামলা দিয়ে কারাগারে পাঠিয়েছে। তারেক সাহেব বলছিলেন আমার ওই মামলাটা কখনো ক্ষমতা আসলে দেখবেন। আমি একজন ড্রাইভার, আমার আইডি কার্ড এই একুশ পঁচানব্বই, আমার কার্ড, আমি একজন শ্রমিক। এই একুশ পঁচানব্বই হলো আওয়ামী লীগের শাহজাহান খানের কার্ড। আওয়ামী লীগ প্রেসিডেন্ট হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন হরতাল বিরোধী পার্টি আগে দেখতাম ডাকতেন, আর আওয়ামী লীগের আমলে দেখলাম যে দুদিন আগে হরতাল ডাকতেন প্রেসিডেন্ট হাসিনার লোকজন এনায়েতুল্লাহ খন্দকার। এনায়েতুল্লাহ খন্দকারের জায়গায় বসেছে সাইফুল সাহেব। বর্তমানে বর্তমানে সাইফুল সাহেব তার থেকে বেশি চাঁদা নিচ্ছেন। এবং এনায়েতুল্লাহ খন্দকারের সাথে যেসব সন্ত্রাসীরা ছিলেন, এই সন্ত্রাসীরা বর্তমান সাইফুল সাহেবের সাথে আছেন। বাংলাদেশ পরিবহনে যে চাঁদাগুলো ওঠে, গভর্নমেন্ট যদি চায়, গভর্নমেন্ট যদি, হ্যাঁ কে বলছে চাঁদাবাজি নাই? এক একটা গাড়ির থেকে দেড় হাজার দুই হাজার টাকা চাঁদা উঠতেছে। কে বলে নীরব চাঁদাবাজি হচ্ছে? নীরব চাঁদাবাজি হচ্ছে। আপনি যে গাড়ির মালিক করে জিজ্ঞেস, হ্যাঁ বিএনপির লোকজন করতেছে, বিএনপির লোক ছাড়া কেটা করবে? তারা তো এই সাইফুল সাহেব তো হলো আপনার ইয়ে বিএনপির। আমি কোনোদিন আন্দোলনে দেখলাম না ওনাকে, পাইনি, উনি পলায় গেছেন। উনি আন বলে যে আমি বিএনপির জন্য এই করছি এই করছি, চাঁদাবাজি করতেছে। বর্তমান এবং গেছে বিএনপি মানে আমলে পরিবহনের যে চাঁদা উঠে, সরকার যদি চিন্তা করে চার ভাগের এক ভাগ টাকা নিবে মালিকদের থেকে, সমস্ত বাংলাদেশের প্রশাসনের টাকা দিয়েও আরো টাকা থাকবে সরকারের ফান্ডে। এই চাঁদা বন্ধ করে দিয়ে মানুষ খুশি মনে টাকা দিবে। অনেক মালিক না খায়া মরতেছে, অনেক শ্রমিক বেতন নিতে পারতেছে না, এক বেলা খাইলে তিন বেলা উপবাস থাকে। আর বলে আমরা শ্রমিক নেতা, তারা হলো আমাদের টাকা দিয়ে তিনতলা বাড়িতে ঘুমায়, পাঁচটা এসি রুমে ঘুমায়, আমাদের টাকা দিয়ে এসি গাড়িতে চড়ে, আমাদের টাকা দিয়ে এসি অফিসে চলে। আমরা শ্রমিকরা দুই টাকার উপকার পাই না। আমি ছাত্র জনতার যে আন্দোলনের পরে এই ছাত্রদেরকে আমাদের বাংলাদেশের জনগণ যেভাবে মা বোনেরা, আঠারো কোটি মা, আঠারো কোটি মানুষ মা বোনেরা যেভাবে বিশ্বাস করছে, বর্তমান ছাত্ররা যে কিছু উল্টাপাল্টা কাজ করে ছাত্রদেরকে অনেকে বিশ্বাস করতে পারতেছে না। ছাত্ররা একটা জিনিস আমি মনে করি, ছাত্ররা যদি জামাত ইসলামকে ফলো করে, ছাত্ররা আগের জায়গায় ফিরে যাবে। কেন আমি বাংলাদেশের ভিতরে একটা সংগঠন দেখেছি, সেটা জামাত ইসলাম, তারা নিজের টাকা দিয়ে সংগঠন করে। এই যে কিছুদিন আগে একটা প্রোগ্রাম গেল, এই প্রোগ্রামে এক একজন দুই হাজার, এক হাজার, দেড় হাজার টাকা দিয়ে তারা ঢাকায় এসেছে। আমি কোনো দলে দেখিনি।
সব দল টাকা দিয়ে মানুষ কিনে নিয়ে আসে, কিন্তু জামাত ইসলাম তা করে নেই। জামাত ইসলামের টাকা দিয়ে ঢাকায় এসেছেন। জামাত ইসলাম, আমি প্রতিটা লোকের জিজ্ঞেস করলাম যারা আমাদের গাড়িগুলা, আমার আমি তো পরিবহনের সাথে জড়িত, জামাত ইসলামের এবং আমাদের বিএনপি যখন, আমার বিএনপি যখন বিরোধী পার্টি ছিলেন, বর্তমান তো বিরোধী পার্টি, তখন জামাত ইসলামের সাথে কয়েকটা মিটিংয়ে আমি ছিলাম। তাদের মানে শৃঙ্খলা, আইন শৃঙ্খলা খুব সুন্দর। এবং তারা, আমি মনে করি তারা যদি সরকার, তারা সরকার গঠন করতে পারবে না, কেননা বিদেশিরা চাচ্ছে না কোনো ওলামা আকরামরা এদেশে যে কোনো দেশের সরকার হোক। কিন্তু জামাত ইসলাম যদি সরকার গঠন করে, মানে সুস্থ নির্বাচন হয়, তো জামাত ইসলামের সরকার গঠন করবে। কেন বাংলাদেশের আমরা বিএনপিও দেখছি, আওয়ামী লীগও দেখছি। আমি বিএনপি করতাম, বিএনপির জন্য বিভিন্ন মামলা খাইছি, রাস্তায় ঘুমাইছি, বাসায় ঘুমা, সায়দাবাদ আন্তর্জেলা বাস টার্মিনাল ওই নির্বাচনে বিপিনুর, এবারকার জাতীয় নির্বাচনের কয়েকদিন আগে বিপিনুর সাথে আমরা একটা জায়নামাজা দিয়েছি সায়দাবাদ বাস টার্মিনালের রেল লাইনের সাথে দিয়ে আমি সায়দাবাদ বাস টার্মিনালে গেছি, আমাকে মসজিদের ভিতরে থাপ্পড় দিয়েছে এই এই বিএনপির জন্য। আর সে বিএনপির যুব দলের ফাইম আমাকে তিনটা থেকে রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত মারলো, কোবাইলো তার পোলা পাইন। আমার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা চায়, আমাকে বাবা খাবায় ভিডিও করে সে ভিডিও ভাইরাল করছে। এমন তার লোকে দলের ভিতরে সমস্ত আওয়ামী লীগের স্বৈরাচার শেখ হাসিনার লোকজন সে তাদেরকে নিয়ে রাজনীতি করে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।